আমার এই ক্ষেত উগালির কারণে আমার বউ, বিবি, বাচ্চা সকলে খুব কান্না করতেছে। দেখেন, উগালির কারণে আমার পাতাগুলা ফুল হয়ে গেছে গা। এই ফুলগুলো দেখেন, আপনার মধ্যে জোরে জোরে পড়ে গেছে গা, কিন্তু এই ফুলগুলো আমি
তার স্বপ্নটাই শেষ করে দিল। হ্যাঁ, এখন এই যে ছেলে বউ কান্নাকাটি, ও কান্নাকাটি। হ্যাঁ, এরপরে তো মায়া, এই যে সারাদিন রাত একাকার করে যে শ্রম দিছে, তার যে একটা মায়া।
এরা এই ফসলের লাগি খাওয়া দাওয়া সমস্ত ছেড়ে দিছে।
প্রায় বছরেই আমরা দেখতেছি এগুলা গাছ, হ্যাঁ, উগড়ায় ফেলায় দেয়, জমি নষ্ট করে দেয়। তাহলে আমরা এই পর্যন্ত কোনোদিনই কারো ধরতে পারি না।
একটা পোলাপানরে যে যত্ন করে মানুষ করা লাগে, ঠিক গাছটার এমনই করা লাগে। এইভাবে যত্ন করে কোন বেলা কোন হাওয়া, হাওয়ার লগে মিক্সিং করে এটার মধ্যে ওষুধ দেওয়া লাগে, বাতাসের মধ্যে ওষুধ দেওয়া লাগে। আচ্ছা, যাই হোক, আমার ক্ষেত এতটুক গজাইলাম আমি ক্ষেত, অতটুক গজায় এই যে আমার পরিমাণ ফল ও ধরলো, দেওয়া ধরলেই রাইতের আধারে আয়া আমার এই গাছগুলা সব উগড়াইয়া সে ফালাইতে গেছে। এখন কোন দুঃখে যে উগড়াইলো, তার আমি তো সরল মানুষ, আমি তো কেউর ক্ষতি করি না, আর সে আমার কেন ক্ষতিটা করলো? আমি তো কেউর ক্ষতি করি না, আমার তো
আল নবীজি হাদিসের মধ্যে বলছে, একটা বীজ লাগাইতে, একটা গাছ লাগাইতে, এটা সদকায়ে জারিয়া হবে। এই যে মানুষের রিজিক ছিল, এটা দিয়া শত শত মানুষের রিজিকের ব্যবস্থা হইতো, দেশের উন্নতি হইতো। আচ্ছা, যাই হোক, আমরা প্রশাসনিকভাবে বলতেছি, আমিও বলবো। হ্যাঁ, তো এই ঘটনা কি বারবারই ঘটে? তাহলে এই পর্যন্ত ধরা পড়ে নাই। তো এই বছর আপনারা এই ব্যাপারে সোচ্চার থাকবেন, প্রশাসনকেও চাপ দিবেন, খুঁজে বের করতে হবে। না হলে তো পুরো কৃষক মরে যাবে, কৃষি শেষ হয়ে যাবে, দেশ ধ্বংস হয়ে যাবে। এটাকে খুঁজে যে কোনো মূল্যে বের করতে হবে, এটাই হলো আমাদের 1 নম্বর দাবি। ঘটনা খুবই দুঃখজনক। এটা দুঃখ পাওয়ার কারণেই আমি এত দূর থেকে ছুটে আসছি যে এটা তো মেনে নেওয়া যায় না। ইতিমধ্যেই আমি প্রশাসনে যোগাযোগ করেছি যাতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। এটা খুঁজে বের করে, যে এই ধরনের ঘটনা ঘটিয়েছে খুঁজে বের করে তাকে যেন দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হয় এবং এখানে প্রশাসনের সক্ষমতা প্রমাণ দিতে হবে। এই জমিটা কিন্তু তার না, সে যে এই বছর কিভাবে চলবে, সামনের বছর যে ফসল কিভাবে কোত্থেকে টাকা পাবে, এ তো পর্তন রাখা।
পর্তন লাগছে। আমি ঊর্ধ্বতন, আমি ওসি করিমগঞ্জ থানা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করে ঘটনাস্থল পরিদর্শন করছি এবং কৃষকের অভিযোগগুলো, যে যারা অভিযোগ দিচ্ছে তাদের অভিযোগগুলো সত্যতার ভিত্তিতে ঘটনাস্থলে যারা অপরাধী হোক না কেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। এই ব্যাপারে এখনো শনাক্ত হয় নাই, আমরা তদন্ত করে শনাক্ত করে সঠিকভাবে আইনানুগ ব্যবস্থা নেব।